এপ্রিল মাসের শুরুতেই বাসন্তী পুজো, এটাই দেবী দুর্গার মূল পুজো। রামচন্দ্রের অকালবোধনের ফলে শরৎকালে যে Durga Puja চালু হয় তা ধীরে ধীরে হয়ে ওঠে বাঙালির কাছে Durga Puja র চেনা সময়কাল। কিন্তু পুরাণ অনুসারে রাজা সুথরের হাতে মহামায়া বা দেবী দুর্গার আরাধনা শুরু হয়েছিল বসন্তকালে চৈত্র মাসের শুক্লপক্ষেই। সেন যুগের সময়কালে এই পুজো মহাসমারোহে পালিত হতো। মূল রামায়ণে শারদীয় Durga Puja র উল্লেখ না থাকলেও কৃত্তিবাসের লেখা রামায়ণে সীতাকে উদ্ধার করার আগে রাম maa Durga র পুজো করেন। দিনকালে বাসন্তী পুজোকে সরিয়ে অকালবোধনই বাঙালির প্রধান উৎসব হয়ে দাঁড়িয়েছে। এর পেছনে অবশ্য বাংলার জমিদার ও মুঘল আমল এবং সর্বোপরি ইংরেজদের অবদান রয়েছে। অকালবোধন প্রধান উৎসব হয়ে দাঁড়ালেও আজও বাসন্তী পুজো বাঙালির মনে প্রাণে রয়েছে। খুব কম জায়গায় এই পুজো হলেও তা হয় সমস্ত ঐতিহ্য ও নিয়ম মেনেই। সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী চার দিন পুজো হয়। শারদীয় Durga Puja র নিয়ম ও বাসন্তী পুজোর নিয়ম প্রায় একই। চলতি বছরের এপ্রিল মাসের তিন তারিখ থেকে শুরু হচ্ছে বাসন্তী পুজোর তিথি। সেই দিন ষষ্ঠী। বাসন্তী পুজোর অষ্টমী ও সন্ধি পুজো পড়েছে পাঁচই এপ্রিল। ছয় তারিখে রামনবমী, সাত তারিখে বিজয়া দশমী। এবছর দেবী বাসন্তীর আগমন গজে, যা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। মনে করা হয় গজে আগমন হলে পৃথিবীতে দেশ অর্থ বৃদ্ধি পায়, শস্য ফসলে ভরে ওঠে।